ইদানিং অনেকেই বলাবলি শুরু করেছে গোপালের ছেলে গোপালের মতনই বুদ্ধিমান হবে, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া। গোপালের ছেলেও টকাটক কথা বলে, কোনো কথাই মাটিতে পড়তে দেয় না। সে যথেষ্ট উপস্থিত বুদ্ধিও ধরে। গোপালের কানেও এ সমস্ত কথা আসে, কিন্তু গোপাল কিছু মনে করে না, বরং ভাবে ছেলে তবে ভবিষ্যতে কিছু করে খেতে পারবে। মনে মনে খুশি হয় এই ভেবে এখনকার দিনে করে কমে খেতে গেলে কথা বেচেই খেতে হবে। তো কথা তো আর এমনি এমনি কেউ শুনতে চাইবে না, কথা বলার জন্যে এলেম থাকা চাই। তবে অনেকে আবার বড় হয়ে হারিয়েও যায়, যেমন আশুতোষ। আশুতোষ গোপালদের সময় পাঠশালাতে সেরা ছাত্র ছিল, কিন্তু তারপর তো কোথায় হারিয়ে গেল। পরে অবশ্য হঠাৎ করে মুর্শিদাবাদে একবার তার সঙ্গে দেখা হয়েছিল। সে তো আর পণ্ডিত হতে পারেনি, সে এখন হয়ে গেছে চাষি মানুষ। তো এমনই গোপালের ছেলেও বড় হয়ে যে হারিয়ে যাবে না তাই বা কে বলতে পারে। যাই হোক, ছেলের কথাবার্তায় যে উপস্থিত বুদ্ধির ছাপ রয়েছে তা বাবা হিসাবে জেনে গোপাল খুবই খুশি। গোপাল ভাবে আজকালকার সময় হাবাগোবা হয়ে থাকলে চলে না, চৌখোশ না হলে শেয়াল কুকুরে টেনে নিয়ে চলে যাবে। গোপালের ছেলেও বাপের ন্যাওটা হয়েছে ভালোই, যখন সে যেখানে বেরুবে তখনই তার সঙ্গে যাওয়া চাই। তো এইরকমই একদিন বেশ দূরের একটি হাটে গোপাল যাচ্ছিল। সেই হাটে গোপালের রাজবাড়ির কিছু কাজ ছিল। এছাড়া সেই হাটের বেগুনের বেশ নাম ডাক ছিল। গোপালের বউ তাই বারে বারে বলে দিয়েছিল হাট থেকে ফেরার সময় যেন সে অবশ্যই বেগুন কিনে আনে। তখন এখনকার মতন দাঁড়িপাল্লা দিয়ে মেপে বিক্রি হতো না। যার বাড়িতে যা যা সবজি চাষ হতো সে বাড়তি সবজি ধামায় করে হাটে নিয়ে আসতো। সেই ধামা সবটুকুই যে কিনতো তাকে কিনতে হতো। এই ছিল তখনকার নিয়ম। গোপাল এক ধামা বেগুন নেবে, এ তো জানা কথাই। তাছাড়া বউ বলে দিয়েছে বেগুন অতএব আনতেই হবে। একটা বড় থলে নিয়ে গোপাল বের হতে যাবে, অমনি ছেলে বায়না ধরলো আমিও যাব। গোপাল বলল অনেকখানি পথ, তাছাড়া ওই হাটে ভিড়ও হয় খুব, তুই যাস নে বাবা। কিন্তু কে শোনে কার কথা। ছেলে বায়না জুড়ে দিল, সে যাবেই। শেষে ছেলের মা বলল যাক না সঙ্গে, ও তো যেতে যেতেই বড় হবে, তাছাড়া তোমার সঙ্গে সঙ্গে থাকলে তোমাকে দেখে অনেক কিছু শিখতেও পারবে। সুতরাং ছেলেকে সঙ্গে নিতেই হলো। এবারে হাটে সেদিন যেন মানুষ উপচে পড়েছে, ভিড় বলে ভিড়। গোপাল ছেলেকে বলেছে আমার সঙ্গে সঙ্গে থাকবি, দরকার হলে আমার ধুতির খুঁটটা ধরে থাকবি। গোপাল তো বেগুন কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে। এক একজন এনেছে এত বড় বড় ধামা ভর্তি করে বেগুন। এত বেগুন নিয়ে বাড়ি যাওয়া তো মুশকিলই, তাছাড়া এই এত বেগুন নিয়ে সে করবেই বা কি? তাই গোপাল অল্প বেগুনের ধামা খুঁজতে লাগলো।
গোপাল শেষে বেগুন যদি বা খুঁজে পেল তো ছেলে গেল হারিয়ে। সে কোথাও ছেলেকে খুঁজে পাচ্ছিল না। সে হন্তদন্ত হয়ে ছেলেকে এদিক ওদিক খুঁজতে লাগলো। এই সময় তার কানে ভেসে এলো ছেলের গলা। ছেলে তারস্বরে চিৎকার করছে গোপাল গোপাল বলে। গলার স্বর অনুসরণ করে তো গোপাল ছেলেকে খুঁজে পেল, কিন্তু গোপালের মাথায় রাগ উঠে গেল। তোর সাহস তো কম নয়, আমার নাম ধরে ডাকছিস? অমনি ছেলে গোপালকে অবাক করে দিয়ে বলল, তোমার যেমন বুদ্ধি বাবা, এই হাটের মাঝে আমি যদি বাবা বাবা বলে চিৎকার করি তাহলে যে ডজন ডজন বাবা এসে হাজির হবে, হাটের লোক সবাই তো আমার বাবা হয়ে যাবে। এরপরে আর কথা বলা চলে না। বাপ বেটায় বাড়ির পথে পা বাড়ালো। আর ফিরতে ফিরতে গোপাল এইটাই ভাবলো যে না, ব্যাটার মাথায় সত্যি বুদ্ধি আছে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।